কুমড়া গাছ, চাল কুমড়া।
হ্যাঁ কুমড়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
দেখেন গাছ,
আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখানে প্রচুর পরিমাণে দেখেন গাছ জন্মাইছে, আর যে গাছ থেকে কুমড়া, চাল কুমড়া, এই যে এগুলা কিন্তু সব চাল কুমড়া।
ওই
এই দেখেন চাল কুমড়ার ফুল আসছে, ওই নিচে অবশ্যই কয়েকটা ধরছে, ওই যে ওই একটা ওই একটা। পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য অনেক কিছু স্প্রে টিস্প্রে করতে হয়। এই যে দেখেন স্প্রেও করছে। আর এই যে দেখেন, ওই যে একটু আগে বললাম যে যে ফুলগুলো গাছগুলোর মতো বতুয়া শাক দেখেন কত বড় বড় হয়েছে,
ওই ওই দাও
কত। আর এটা হলো শসা গাছ।
দাও
শসা গাছে দেখেন কি পরিমাণ শসা আসছে, কিন্তু ফুল আসছে, শসা আসে না এখন।
শশা খাও না।
এই ফুল ফুলগুলা বড় হবে, ফুলে থেকে তারপরে শসা আসবে। একটা শসা আসে নাই জুবাইর, দেখছি একটা হয়েছে নাকি, একটা আসে নাই,
হ্যাঁ একটা হয় না।
ছোট তো। ওই আইছে রে, এই যে একটা, ওই যে একটা শসা আইছে, একটা ছোট্ট।
না খাওয়াবেন বুঝনে না বুঝনে খাওয়াবেন।
এগুলা খাওয়া যায় না, অত আর একটু বড় হবো, দেশি শসা তো, এগুলা একটা তাল গাছের মতো হবো। যা ওইদিকে।
ওই দেখেন আঙ্গো ভাই
এই যে দেখেন এই জায়গায় কিন্তু আবার আরেকটা জানলা আছে, এটা অবশ্য আগের সবকিছু শেষ হয়ে গেছে, বতুয়া শাক। এগুলোর মধ্যে কিন্তু আবার পরিশ্রম আছে, সবসময় পানি দিতে হয়।
দুম্বা। হ একটা দুইটে তিনটে।
এই দেখেন আজকে পানি দিছে। এই যে ধুন্দল কয়টা, একটা দুইটা তিনটে, ওই যে একটা চারটে, ওই যে ওইদিকেও আছে নিচ দিয়ে, ওই যে নিচ দিয়ে দেখ, নিচ দিয়ে আরো আছে, ওই যে
ও ওই যে কাকে হসা হসা।
শশা কই, ওই যে ধুন্দল, ধুন্দলগুলো অনেক বড় বড় না, ওই যে বোতল দিছে পোকামাকড় ধরে না, ওই পোকা যাতে ওইটার মধ্যে গেলে পারা, ওই পোকা ওইটাই ভিতরে যায় পড়ে, তা যার কারণে ওইটা দিছে, বোতল দিছে।
হ্যাঁ বোতল দিছে বোতল। ব্যাং ব্যাং
এই যে প্রচুর কি পরিমাণ আসছে, একজন মানুষের চাহিদা পূরণ করে।
এই যে
ওই যে দেখেন কত পরিমাণ আসছে। এই যে
যাও।
এই জায়গাটাতে অনেক বড় না, এই যে এই পাশেও কিন্তু আছে, এই যে এই দিক দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ওই যে ওই জায়গায় কিন্তু আরো ছোট ছোট অনেক দেখছেন, অনেকগুলা কিন্তু ধুন্দল। আর এই ধুন্দল কিন্তু এখনো সত্তর আশি টাকা কেজি ধুন্দলের দাম। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, দেখছেন হয়তো আপনারা অনেকেই, আবার অনেকে যারা না দেখছেন তারা অবশ্যই দেখে নেবেন। এই ধুন্দল আমি কিনছিলাম আশি টাকা কেজি, মাত্র চার পিস কিনছিলাম, চার পিস ধুন্দল কিনছিলাম আশি টাকা দিয়ে।
এই যে দেখেন এই জায়গায় কিন্তু আবার শসা আছে, দেখেন দেশি শসা তো একটু সাইজ অন্যরকম, কিন্তু খাইতে কিন্তু টেস্ট হবে। এই যে এই জায়গায় একটা আসছে, এই যে দেখেন কত বড়, কয়দিন পরে এগুলা কিন্তু আরো বড় বড় হবে। এই যে এই যে পোকামাকড়ের আক্রমণে দেখেন এটার কি অবস্থা ধুন্দলের, চারপাশ দিয়ে পোকামাকড়ে আক্রমণ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।